বন্ধুরা সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো দেখতে পাচ্ছ একশো পাঁচতম বার্ষিকী, যেটা হচ্ছে আমাদের এই মা আনন্দময়ী মা কালীর মন্দিরের একশো পাঁচতম প্রতিষ্ঠা দিবস উদযাপিত হচ্ছে। তাই আমরা সুদূর সেই আসাম থেকে এসে গেছি আমাদের গ্রামের বাড়িতে, যেটা হচ্ছে হাওড়া উলুবেড়িয়ার নিজেদের গ্রামে। তো আনন্দময়ী কালী বাড়িতে এই প্রোগ্রামটা অনুষ্ঠান হচ্ছে একশো পাঁচতম বার্ষিকী। তো দেখো আমরা এখানে এসেছি, কত সুন্দর ডেকোরেশন করেছে, হ্যাঁ এত সুন্দর ডেকোরেশন করেছে, আমাদের নিজেদেরই ভালো লাগছে। তো চলো আমরা একটু পুজো দেবো বলে এখানে এসেছি, মাকে দর্শন করব বলে এসেছি। তো দর্শন হয়েই গেল তোমাদের সকলের আশীর্বাদে এবং মায়ের দয়ায়। তো দেখো মাকে আমরা দর্শন করেই নিলাম, আমরা পুজো দিলাম, পুজো দেওয়ার পর্বটাও শেষ করে ফেললাম। এবার আমরা চলে এলাম একটুখানি নিচে নেমে। আমরা তো ভেবেছিলাম বোধহয় পুজো দিতেই পারবো না এত ভিড়ে, তো ডেকোরেশনটা এত সুন্দর করেছে, ছবি তুলতে কার না ইচ্ছা যায় বলো। তো আমরাও একটু ছবি তুলছি। হ্যাঁ তো চলো পুজো দেওয়ার পরে এবার আমরা একটু বাইরের দিকে যাব, কারণ এখানে ধূপ বাতি জ্বালানোর জন্য বাইরে থেকে জ্বালাতে হয়, কারণ ভিতরে জ্বালাতে দেয় না এখন এই মুহূর্তে, কারণ কি অনেক রকমের ডেকোরেশন করেছে, বিভিন্ন ধরনের বিপদ আপদ হতে পারে। তাই আমরা বাইরে থেকে ধূপ আর বাতিটা মায়ের উদ্দেশ্যে জ্বালিয়ে দিচ্ছি। চলো ধূপ বাতি দেওয়ার পর্ব শেষ। এবার আমরা একটুখানি এগিয়ে এসেই দেখছি মায়ের মহাপ্রসাদ সেবার জন্য সবাই লাইনে দাঁড়িয়ে আছে এবং সবাই সেবাও করছে, অনেকে সেবাও করছে। তো আমাদের সেই লাইনে দাঁড়াতে হয়নি, আমরা পুজো দেওয়ার পরে এসে দেখলাম ফাঁকা, তো আমরা একটু সেবাও নিয়ে নিলাম। এই দেখো এই মন্দিরটা ডেকোরেশনের জন্য তোমাদেরকে সামনে থেকে দেখাতে পারিনি, এটা মন্দিরের একাংশ তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে দেখো আতশবাজি বাজি পোড়ানোর জন্য, আতশবাজি পোড়ানোর যে অনুষ্ঠান হবে রাত্রি সাড়ে আটটার সময়, হয়তো আমরা সেই টাইমটা থাকতে পারবো না, আমরা এই বিকেলবেলায় এসেছি, এখন প্রায় সন্ধে হয়ে যাবে, এবার আমরা হয়তো অতক্ষণ থাকতে পারবো না, কারণ আমরা প্রিপারেশন নিয়ে আসিনি। আমরা শুনলাম যে মায়ের মন্দিরের একশো পাঁচতম বার্ষিকী, তাই পুজো দেওয়ার জন্য চলে এসেছি, তাই আমরা অতক্ষণ হয়তো থাকতে পারবো না। সকলেই দেখছি নদীর ধার দিয়ে ঘুরছে, তো আমরাও একটু এই নদীর ধার দিয়ে ঘুরতে চলে এলাম। এখানকার প্রাকৃতিক পরিবেশ দেখতে খুবই ভালো লাগে। একদম মন্দিরের পাশেই এই আমাদের গঙ্গা নদী, ও পারে দক্ষিণ চব্বিশ পরগনা।
হ্যাঁ, দেখো কি সুন্দর লঞ্চ চলছে, এপারে হাওড়া ওপারে দক্ষিণ চব্বিশ পরগনা। ছোটবেলায় তো আমরা এখানে বহুত মাতামাতি করেছি, এই গঙ্গায় স্নান করেছি, আর কি বলবো। তো চলো এখন আমরা বাড়ির দিকে এগিয়ে যাব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।